2012 সালে প্রথমবারের মতো আয়োজন করা হয় বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। প্রথম আসরে অংশগ্রহণ করে সাতটি দল। উদ্বোধনী ম্যাচে মিরপুরে মুখোমুখি হয় বরিশাল বার্নার্স বনাম সিলেট রয়্যালস। প্রথমে ব্যাট করতে নেমে সিলেটের অধিনায়ক পিটার ট্রেগো 54 বলে 62 ও অলোক কাপালির 36 বলে 56 রানের সুবাদে 4 উইকেট হারিয়ে 165 রান করে সিলেট। 166 রানের লক্ষ্যে ব্যাট করতে নামা বরিশালের ওপেনার ক্রিস গেল ব্যাট হাতে তাণ্ডব চালান এবং মাত্র 44 বলে 6-এ 101 রানের অপরাজিত ইনিংস খেলেন। অপর ওপেনার আহমেদ শেহজাদ 35 বলে 56 রানের অপরাজিত ইনিংস খেলেন। কোনো উইকেট না হারিয়ে মাত্র 13.1 ওভারে 167 রান করে 10 উইকেটের জয়ে টুর্নামেন্টে শুভ সূচনা করে বরিশাল। গেল ও শেহজাদের তাণ্ডব থামানোর জন্য সিলেটের অধিনায়ক আট বোলার ব্যবহার করেও উইকেটের দেখা পাননি। প্রথম আসরের প্রথম ম্যাচেই 44 বলে শতক করে ম্যাচ সেরা হয়ে ইতিহাসের অংশ হয়ে থাকেন ক্রিস গেল। প্রথম আসরের শুরু থেকে দুর্দান্ত খেলে বরিশাল ফাইনালে উঠলেও গেলবিহীন ফাইনালে ঢাকা গ্ল্যাডিয়েটর্সের কাছে 8 উইকেটে হেরে রানার্স আপ হয় বরিশাল। ফাইনালে 75 রান করে ম্যাচ সেরা হয়েছিলেন ইমরান নাজির। টুর্নামেন্টে 280 রান ও 15 উইকেট শিকার করে সেরা ক্রিকেটার হয়েছিলেন সাকিব আল হাসান। অধিনায়ক হিসেবে শিরোপা জিতেন মাশরাফি।